এই মেয়েটি একটি সুই বের করে তার শিষ্যের হাতে দেন, কিন্তু পরের মুহূর্তে সুইটা একটা টেবিলের উপরে পড়ে যায় এবং সাথে সাথেই টেবিল ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আর এই দৃশ্য দেখে ছেলেটা অবাক হয়ে যায় এবং ভাবে সামান্য সুইয়ের ওজন তো ভারী কিভাবে হতে পারে। তারপর ছেলেটা তার সর্বশক্তি দিয়ে মাটি থেকে সুইটা তোলার চেষ্টা করে, কিন্তু সে তা করতে ব্যর্থ হয়। আসলে এই সুইটার ওজন ছিল 1000 কেজি, কিন্তু ছেলেটা কখনো ভাবতে পারেনি তার গুরুর মধ্যে এত অসাধারণ শক্তি লুকিয়ে রয়েছে। তারপর থেকে ছেলেটি 1000 কেজির ওজনের সুই ব্যবহার করে তাঁতের কাজ করতে শুরু করে, কিন্তু তখনই অন্য শিষ্যরা এসে ছেলেটার উপর আসতে শুরু করে আর বলে, তুমি মেয়েদের মতো কাজ করছো। তারপর এই ছেলেটা বলে, আমি সত্যিই বিশ্বাস করিনি, কিন্তু এখন দেখি তুমি সত্যিই মেয়েদের মতো কাজ করো। কিন্তু ছেলেটিকে দ্রুত একজন শক্তিশালী যোদ্ধা বানানোর জন্য মেয়েটি তাকে 5000 কেজি ওজনের একটা লোহার জামা দেন, কিন্তু ছেলেটা জামা হাতে নিতেই মাটিতে পড়ে যায়। তারপর ছেলেটি তার গুরুর কাছ থেকে জ্ঞান অর্জন করে বড় একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সেখানে প্রথম ধাপ ছিল শক্তির পরীক্ষা, যেখানে একটা পাথরের মধ্যে আঘাত করে তার মুখ থেকে পানি উপরের দিকে বের করতে হবে, আর যে যত বেশি উপরে পানি তুলতে পারবে তাকে তত বেশি শক্তিশালী হিসেবে বিবেচনা করা হবে। কিন্তু এই ছেলেটার এক আঘাতেই পানি অনেক উপরে উঠে যায় আর সবাই মনে করে এই ছেলেটাই হবে প্রতিযোগিতার বিজয়ী, কিন্তু তারা জানতো না এখনো একজন প্রতিযোগিতায় অংশ নেওয়ার বাকি রয়েছে। পরের পার দেখার জন্য ভিডিওতে লাইক করো।